এটা ভিতরে গামারি, বাইরে সেগুন।
একটি ড্রেসিং টেবিল।
এটার দাম 18,000 টাকা।
আচ্ছা, 18,000,
এটা আমাদের একটু হাইট করছি, নকশা করছি, কোয়ালিটি করছি, দাম মাত্র 18,000 টাকা।
18,000 থাকতেছে।
6 ফিট বাই 7 ফিট,
কালার কমপ্লিট করে এটার প্রাইসটা কত চাচ্ছেন ভাই?
এটা একদম কালার মালার সব সহকারে 27,000 টাকা, 27,000 টাকা।
27,000। আচ্ছা
এটা head side leg side same to same, 3.5 ইঞ্চির ভিতরে করা, দাম মাত্র 50 ছিল, 45 করে দিলাম।
আচ্ছা, 45, 6 ফিট বাই 7 ফিট,
এটা 6 ফিট বাই 7 ফিট, এটা 27,000 টাকা, 27,000 টাকা।
27,000।
চিটাগং সেগুন, 80% সব 20% ফল।
এটা হাই সেটা কত ইঞ্চি ভাই?
আইসা 1.5 ইঞ্চি কালার।
1.5 ইঞ্চি এটা থাকতেছে
এটা ভিতরে গামারি, বাচ্চা সেগুন, 3 পাল্লা, এটার দাম 40,000 সলিড, এটার দাম 35,000 টাকা।
সলিড। আচ্ছা, 35,000 টাকা।
এই মালটা যদি 35,000 টাকা হলে আপনারা নিতে পারবেন একদম 35,000 টাকা। চিটাগং সেগুন, 3.5 ইঞ্চি মোটা, 2 ইঞ্চি মোটা পাশে, 1 ইঞ্চি মোটা বিছানা।
আচ্ছা ভাই, এটা কেউ যদি আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাহিরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবারও চলে আসলাম শাহ আলম ফার্নিচার, একদম সেগুন কাঠের রাজ্য, পিওর সেগুন কাঠের। আসসালামু আলাইকুম সোহেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ।
ভাই আজকে আবারও আপনাদের শোরুমে চলে আসলাম। শোরুমের লোকেশনটা একটু জানিয়ে দেবেন আমাদের ভিউয়ারদের।
আমাদের এই লোকেশন হচ্ছে উত্তরা 13 নম্বর সেক্টর, 14 নম্বর রোড, 81 নম্বর বাড়িতে আসলে আমরা আজকে যে মালগুলো আপনাদের দেখাবো এবং এই মালগুলো আপনি এখানে আসলে পাবেন।
আচ্ছা,
আলহামদুলিল্লাহ আমাদের অনেকগুলো শোরুম, আপনি যে যে মাল যেখানে দেখাই সেই মালটা সেইখানেই আপনারা মাশাআল্লাহ পাবেন।
দেখেন কত প্রোডাক্ট থাকতেছে। তো ভাই এটার লোকেশনটা একটু জানিয়ে দিবেন।
লোকেশন তো বললাম,
ও হয়েছে না। আচ্ছা, তো ভিউয়ার্স দেখেন কত সুন্দর সুন্দর সেগুন কাঠের ফার্নিচার থাকতেছে। তো ভাই শুরুতে কি দেখাবেন?
শুরুতে দেখাবো কোন দিক দিয়ে দেখাবো ভাই বলেন তো?
এত পরিমাণে প্রোডাক্ট, মানে কোনটা ছেড়ে কোনটা দেখাবে।
এদিক দিয়ে দেখাবো বলেন, এদিক দিয়ে দেখাবো বলেন, এদিক দিয়ে দেখাবো, হ্যাঁ এই দেখেন এদিকে দেখাবো।
এই যে সামনের দিকে দেখেন প্রোডাক্টের অভাব না, এত পরিমাণে প্রোডাক্ট থাকতেছে।
সবই দেখানোর ইচ্ছা, কিন্তু সব দেখাইলে তো একটা পুরা লং ভিডিও হয়।
আচ্ছা, লং ভিডিও হয়ে যায়।
অল্প কিছু দেখাই যেগুলো নতুন আপডেট আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর আমরা প্রতিবারই আপনারা এটা আমরা বলে থাকি, আমাদের যে আপডেট গুলো আসে এই আপডেট গুলো আপনাদের দেখাই।
আচ্ছা,
বিসমিল্লাহ, এই খাটটা দেখাই, একদম নতুন মডেল।
বিসমিল্লাতে দেখেন কত সুন্দর একটি খাট থাকতেছে, 6 ফিট বাই 7 ফিট,
এটা ফোম কাঠিন গোলাপ খাট, এটা আমরা এটা নাম দিছি বাঁশ খাট।
বাঁশ খাট।
এবং ইউনিকের এটা মানে এটার কি বলা হয়, মানে এত সুন্দর কারুকাজ করছি।
এই যে বাছাই করে সম্পূর্ণ কাঠ ব্যবহার করা হয়েছে।
হ্যাঁ, আমাদের শুধুই সেগুন কাঠ, অন্য কোনো কাঠ না। আমরা শুধু সেগুন কাঠ কাটি, সেগুন কাঠের মাল বানাই।
এই দেখেন ফাইবার গুলো দেখেন, সম্পূর্ণ ফাইবার গুলো ভেসে আছে, একবার র অবস্থায় আছে সেগুন কাঠের। এটা যদি আপনি কালার করা হয় সম্পূর্ণ তো ফাইবারটা একবার র অবস্থায় বের হয়ে আসবে আরো সুন্দরভাবে।
কালার করলে তো মাশাআল্লাহ, এই যে দেখেন কালার, এই যে কালার করতেছেন, এই যে অবস্থা,
এই যে এটার ফাইবারটা দেখেন, এই যে দেখেন এইভাবে একবারে মানে ভেসে উঠবে সম্পূর্ণ ফাইবারটা।
এই দেখেন,
আর এই যে দেখেন কালার কমপ্লিট, এটা তো এখনো কমপ্লিট হয় না ভাই।
হ্যাঁ কমপ্লিট, এটা কমপ্লিট ফিনিশিং।
আচ্ছা আচ্ছা, এটা কমপ্লিট থাকতেছে। এই দেখেন কত সুন্দর একটি সোফা থাকতেছে।
এই যে এই মালটা যদি কেউ নিতে চায় মাশাআল্লাহ, এই মালটা 2.5 ইঞ্চির ভিতরে করা এবং ফুল চিটাগং সেগুন, এটার দাম 30,000 টাকা।
6 ফিট বাই 7 ফিট, 30,000 টাকা। 6 ফিট বাই 7 ফিট সেমি বক্সে।
এবং 6 ফিট বাই 7 ফিট চিটাগং সেগুন, এটা 80% 60, 20% কম এবং 100 টু 100 বাছাই করা মাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাছাই করা।
আসেন মাশাআল্লাহ
আচ্ছা, তো আচ্ছা ভাই, এই সাইডে আরেকটি খুব সুন্দর একটি খাট দেখছিলাম, এটাও কি নতুন মডেল নাকি ভাই?
ভাই, নতুনের উপরে যদি কিছু থাকে, এইটা 2027-এর মডেল করলে মিথ্যা হইব না, কিন্তু 26-এ এভেলেবেল পাবেন মাশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, এটাও 27-এর মডেল হয়ে গেল। আচ্ছা,
আপনি কি বলেন? আমরা চিন্তা ভাবনা আমাদের 30 সালে কি বানাবো, এটা আমাদের চিন্তা ভাবনা, এটা গবেষণা চলতেছে।
এখন থেকে গবেষণা করা হয়ে যায়।
দেখেন তো এই মালটা কোনো ভিডিওতে কোনো জায়গায় আপনি দেখাইছেন?
আচ্ছা, এই যে দেখেন,
এটা দেখেন তো মাল, এই ফার্স্ট, এবং হলো প্রতিটা হাতে কাজ করা, মিশিং কোনো স্পর্শ নাই এবং সব 3.5 ইঞ্চি মোটা।
এই ফার্স্ট টাইম দেখেন কাঠগুলো 3.5 ইঞ্চি পাক্কা,
একটু দেখেন হেড সাইড আর লেগ সাইড কত সুন্দর।
এবং এই যে বেসমেন্টেও কত সুন্দরভাবে নকশা করা হয়েছে দেখেন। 3.5 ইঞ্চি উপরে সেমি বক্স না ফুল বক্স এটা ভাই?
এর সেমি বক্স ভাইয়া, সেমি বক্স এবং ফুল চিটাগং সেগুন এবং কোনো ফাঁকা নাই।
সেমি বক্সে থাকতেছে দেখেন, কাজ চলতেছে। আচ্ছা, এই যে এটা হাইসাটা
এটা হাইসারে 2 ইঞ্চি মোটা, ফুল বক্স দিলে 5,000 টাকা বাড়বে,
ফুল বক্সে নিতে আসে, সেক্ষেত্রে কত টাকা পড়বে? 38,000 টাকা পড়বে। এই 40,000 টাকা, 40,000 টাকা।
40,000 টাকা। এটা একদম ইউনিক মডেল। এরপর একটা সিম্পল বিতে খাট থাকে, সিম্পল,
সিম্পল ডিজাইনের মধ্যে দেখেন আরো একটি,
একদম 3.5 ইঞ্চি মোটা, 3.5 ইঞ্চি, 3.5 ইঞ্চি, 2 ইঞ্চি মোটা পাশি এবং পিছনেও কাঠ দেখেন মাশাআল্লাহ,
এটা 3.5 ইঞ্চি থাকতেছে দেখেন। আচ্ছা, পিছনেও কাঠ ব্যবহার করছে, পিছনে গামারি নাকি ভাই না সেগুন?
পিছনেও সেগুন কাঠ দিয়ে দিই,
সেগুন কাঠ থাকতেছে, 3.5 ইঞ্চি মোটা সলিড কাঠের উপরে, 6 ফিট বাই 7 ফিট।
7 ফিট।
আচ্ছা,
এটা আমি আগে বলি, এটা আমাদের 2.5 ইঞ্চি 25,000, এটা 3.5 ইঞ্চি মোটা, 2 ইঞ্চি মোটা পাশে, এটা 30,000 টাকা।
30,000।
একদম আপডেট করছি, একদম নিউ ক্যাটালগ। আপনি
ভাই আগে তো একটু দামটা মনে হয় কম হয়ে গেল, আগে 32,000 টাকা ছিল মনে হয়।
এটা পেলেন তো, এটা 30,000 টাকা, 30,000।
আচ্ছা আচ্ছা, প্লেন দেখে 30,000 টাকা থাকতেছে। আচ্ছা, এর
এবং ইউনিক মডেল, ইউনিক, আমাদের কোনো ভিডিওতে আপনি পাবেন না।
ডিজাইনটা দেখেন, এই দেখেন খোদাই করা নকশা সম্পন্ন। এরপর
এরপর একটা সেমি ভিক্টোরিয়া সোফা সেট দেখায়,
এই যে সোফাটা দেখেন,
এটা আমাদের এভেলেবেল আছে, চাইলে আপনারা নিতে পারবেন। এবং কাঠের কোয়ালিটিটা একটু দেখান মাশাআল্লাহ।
আর কাঠের ফাইবারটা দেখেন,
এটা কালার চলতেছে। এই যে টেবিলটা দেখ, এই সাইড টেবিল দুইটা, বড় টি টেবিল একটা, এটার উপরে গ্লাস আছে, নকশা আছে, আমরা সব দিয়ে দেব।
এই টি টেবিল। আচ্ছা আচ্ছা, 2215 সিটের
এটা 2215 সেট। আমরা আগে একটা কথা বলি, এই দেখেন এটা 35,000 টাকা, এটা 35,000 টাকা।
35,000।
এটা টেবিলে নকশা নাই, এই দেখেন এই টেবিলের নকশা নাই, দেখেন এই টেবিলের নকশা আছে, নকশা দিছে, এটার উপরে গ্লাস দিতে হবে না, এটা দিলে কি হবে, এটার দামটা বেড়ে যাবে।
এই যে প্লেন থাকতেছে, এই যে নকশাগুলো অবশ্যই। আচ্ছা, 40,000 টাকা।
এটার দাম 40,000 টাকা। 40,000 টাকা হলে এই
এবং সম্পূর্ণ কাঠগুলো দেখেন বাছাই করা থাকছে, আর ফাইবারওয়ালা কাঠ ব্যবহার করছে।
একদম বাছাই করা, বাছাই
ভাই এটা অর্ডারই ছিল মনে হয়, রেডিমেড এরকম ভাই
আমাদের রেডিমেড ভাইয়া, রেডিমেড। এইটা তো না, এর চেয়েও সুন্দর মাল আমাদের,
অর্ডার দিলে তাহলে কি করে দেবেন ভাই, বুঝতেই পারতেছেন ভিউয়ার্স। দেখেন রেডিমেডে এত সুন্দর কাঠের ফাইবার ব্যবহার করছে।
সব ফাইবার। আসেন, এই দেখেন মালের অভাব নাই মাশাআল্লাহ, অভাব নাই।
এই চকগুলো দেখেন,
আসেন আসেন, দেখাইতে দেখাই আসেন, একটা ফুল ভিক্টোরিয়া সোফা সেট দেখাই,
ফুল ভিক্টোরিয়া চিকন নকশার ভিতরে
একদম 98% সার কাঠের,
98% দেখেন।
98% সার। এগুলো অর্ডারই ছাড়া আপনারা পাবেন না, কিন্তু আমরা অর্ডার তৈরি করে রাখি, মানুষের হাতে সময় থাকে না বা সময়, হ্যাঁ ইমার্জেন্সি নিতে চায়, মানুষের লং টাইম থাকে না, যে আমরা মালগুলো তৈরি করে রাখি।
অনেকে ইমার্জেন্সি এসেছে। আচ্ছা
এটা 6 ইঞ্চি পায়া, 6 ইঞ্চি হাতা, একটা টেবিল, টেবিলের উপর নকশা আছে, গ্লাস আছে, আমরা দিয়ে দিব।
আচ্ছা, 2215 সিটের।
2215 একটু এই সাইড দিয়ে একটু মডেল একটু দেখান সেটা তো।
এই যে দেখেন সম্পূর্ণ খোদাই করা নকশা থাকতেছে, 6 ফিট বাই 7, এই 2215 সেট।
2215 সেট, একটা টেবিল আছে, টেবিল নকশা আছে, গ্লাস আছে, 6 ইঞ্চি হাতা, 6 ইঞ্চি পায়া।
এটা হাতলটা কত ইঞ্চি ভাই? 6 ইঞ্চি হাতে, 6 ইঞ্চি ভাই,
এবং এই গাড়ি একটু দেখান, এই গাড়ি এবং সাইড সব নিখুঁত। এই মালটা যদি কেউ নিতে চায়, এই মালটা 65,000 টাকা হলে আমাদের কাছে নিতে পারবে, 98% সার এবং 200 বছরের গ্যারান্টি, 65,000 টাকা।
65,000। আচ্ছা, এর পাশে দেখেন
আসেন, এরপর একটা তারা গোলাপ খাট দেখেন, তারা গোলাপ,
আবারও সেই ভাইরাল খাটটি, তারা গোলাপ।
এই যে সেই তারা গোলাপ, সকালে আসলে বিকেলে এটা স্টিকার বসে যায়, এই সেই তারা গোলাপ।
আচ্ছা আচ্ছা,
এই খাটটা 3.5 ইঞ্চির ভিতরে করা এবং 2 ইঞ্চি মোটা পাশি, এটার দাম 32,000 টাকা।
leg side head same to same design.
Head side leg side same to same.
আচ্ছা, পিছনে আলমারি দেখেন ইউনিক ডিজাইনের মধ্যে থাকতেছে কোলা আলমারি।
একটা কুলা আলমারি দেখে, কুলা আলমারি,
এটাও তো আপডেট মডেল নাকি ভাই?
এটা কুলা 2023-24-এর মডেল।
আচ্ছা আচ্ছা,
এটা ভিতরে বাহিরে উপরে নিচে সব সেগুন।
অল বডি সেগুন থাকছে। আর এই যে কাঠগুলো দেখেন
এটা হ্যাঁ, এবং কাঠের কোয়ালিটিও মাশাআল্লাহ অনেক ভালো। এগুলোর দাম 50,000 টাকা।
50,000 টাকা, ভিতরে বাইরে অল বডি সেগুন 50,000।
এবং ভিতরে বাইরে সব সেগুন দিলে 50,000 টাকা।
এবং কালার তো অবশ্যই থাকতেছে,
হ্যাঁ, এরপর আপনি কি খাট দেখে দেখেন, ফোম কাঠিন খাট।
ফোম কাটিং রিং জালি যেটা বলা হয়,
হ্যাঁ, এটা জালি খাট বলে, ফোম কাঠিন বলে। আসলে অনেক সুন্দর, 3.5 ইঞ্চি মোটা।
যার যেটা নাম।
দেখেন 3.5 ইঞ্চির ভিতরে করা, 3.5 ইঞ্চি এবং 2 ইঞ্চি মোটা পাশি দিব। এটার দাম 32,000 টাকা, সেমি বক্স।
32,000।
এরপরে একটা কলস খাট দেখায়
কলস খাট, এই দেখেন কত সুন্দরভাবে নকশা এবং খোদাই করা হয়েছে, নকশাগুলো একদম নিখুঁত ভাবে কাজ করা হয়েছে দেখেন।
এবং head side leg side same to same,
আচ্ছা, 6 feet by 7 feet, 3.5 inch solid কাঠের উপরে।
6 feet by 7 feet, 3.5 ইঞ্চি সলিডের উপর করা, দাম মাত্র 50,000 টাকা।
আচ্ছা, 50,000। পিছনে আরেকটি আলমারি।
এরপরে একটা আলমারি দেখায়, দেখেন তো বাইরে ভাই কাঠগুলো একটু দেখান মাশাআল্লাহ।
ওরে ভাই, এটাও তো একদম মানে বাছাই করে কাঠ নাকি ভাই এটা?
এগুলো আমাদের এখানে প্রতিটা মালই বাছাই করা
এই দেখেন
টাকা।
40,000। এই যে নিচ থেকে উপর পর্যন্ত দেখেন নকশাগুলো,
আর এই যে আমরা যে দামটা বলতেছি, এই দামের ভিতরে আমরা বানিশ করে দেবো, ফিনিশিং করে দিব। আর যদি মনে করেন ধরাধরি করুন তাহলে আসে না ভাই, আমাদের সীমিত ব্যবসা, আমাদের একদম।
একবার ফিক্স তো,
এই মালটা যদি আমি 40,000 টাকা বেশি, 4,000 টাকা বানিয়ে এসে আছে, তাহলে আমি কত পাই?
লাভ কম সেল বেশি। আচ্ছা,
36,000 টাকা। 36,000 টাকা বেচলে বলেন কয় টাকা ব্যবসা থাকে, কিন্তু আমাদের সেল বেশি, লাভ কম।
36। আবার মিস্ত্রির খরচা আছে।
এরপর একটা ই দেখাই, এই সুকেশটা আমি কোনো সময় দেখাই নাই, পিসেই পড়ে থাকে।
এই যে দেখেন
এটা সুন্দর একটা সুকেশ, একটু হাইটটা কম, কিন্তু 6 ফিট বাই 6.5 ফিট আছে, সিম্পল, কিন্তু দামটাও রিজনেবল প্রাইস।
সিম্পল ডিজাইনের মধ্যে থাকতেছে। এই যে সাইডের কাঠগুলো দেখেন, একবারে সম্পূর্ণ বাছাই করা কাঠ ব্যবহার করছে।
এবং কাঠটা একটু দেখান ভাইয়া, মাশাআল্লাহ কাঠটা
দেখেন সম্পূর্ণ বাছাই করা। ভিতরে এটা কি দিচ্ছেন ভাই?
ভিতরে গামালি বাচ্চা সেগুন।
ভিতরে গামারি, বাইরের সাইড সেগুন।
এটা যদি কেউ নিতে চায় একদম 30,000 টাকা রাখবে।
30,000 টাকা।
30,000 টাকা হলে এই মালটা আপনারা নিতে পারেন।
আচ্ছা, 6 ফিট বাই 7 ফিট।
এই দেখেন, এছাড়া কলম আমি ছেড়ে ছেড়ে মাল দেখাচ্ছি কেন জানেন?
এই যে এই সাইডেও আছে, মানে বাছাই করে সম্পন্ন।
আমি আজকে নিউ ইউনিক মডেল আপনাদের দেখাবো। এরপর একটা আলমারি দেখ, মাশাআল্লাহ দেখেন উপরে আলমারি, এটা হচ্ছে ভিতরে সেগুন, বাইরে সেগুন, উপরে সেগুন, সব সেগুন।
টু পার্টের আলমারি। আচ্ছা,
দাম মাত্র কত জানেন?
কত রাখবেন ভাই?
35,000 টাকা।
35,000। ভিতরে বাইরে অল বডি সেগুন।
অল বডি সেগুন। এই যে একটা আলমারি, এটাও ভিতরে বাহিরে উপরে নিচে সব সেগুন, দাম মাত্র 35,000 টাকা।
এই যে আরেকটি। আচ্ছা, RFL model, এই দেখেন RFL এর লোগোটা বসানো হয়েছে। 35,000।
35,000 টাকা।
এই সাইডে আরেকটি খাট দেখছিলাম,
একটা ইউনিক মডেলের খাট দেখে, দেখেন তো ভাই, ইউনিক।
দেখেন একবারে খোদাই করা নকশা সম্পন্ন থাকছে। এই দেখেন
এটা চোখ খাট বা চশমা খাট, যেটা বলেন, যে যেটা বলেন।
যে যেটা বলে, লেগ সাইডটা একবার প্লেনের ভিতরে স্কোয়ার নকশা করা সেম।
একটা 98% সারের একটা সোফা সেট দেখাই, যেদিকেই তাকাবেন শুধু ফাইবার আর ফাইবার। একটু এদিক দিয়ে দেখান ভাই, একটু এদিক দিয়ে যাই দেখান, মাশাআল্লাহ।
দেখেন ফাইবার গুলো, এই যে কাঠগুলো দেখেন,
আপনার টাকা আছে কিন্তু আপনি এই কাঠের মাল আপনি সহজে পাবেন। এত সুন্দর ফাইবার, এত সুন্দর কোয়ালিটি, এত সুন্দর কাজ।
98% শাড়ি কাঠ। এই দেখেন,
এগুলো আমাদের মালগুলো শুধু যে সময় আমাদের অর্ডার কম থাকে সে সময় আমাদের অর্ডারে মিস্ত্রি থাকে অন্যরকম, তাদের হাতে এই মালগুলো আমরা তৈরি করি, না হলে তো অর্ডার অনেক সময় নিয়ে এমন সিজন করে মালটা বানাইতে হয়।
মানে অনেক সময় নিয়ে এগুলো বানানো হয়।
এটার দাম 65,000 টাকা।
65,000 টাকা।
এটা আগে 60,000 টাকা ছিল, কিন্তু বাট আমাদের লাভ হয় না, এর জন্য আমরা দামটা বাড়াইছি।
আচ্ছা,
এরপরে কি দেখা, 5 ফিট একটা সুকেস।
5 ফিট। এই যে সাইডের কাঠগুলো দেখেন,
দেখেন তো কোন দিক ঢুকবো ভাই, এত জায়গা, দেখেন তো আসেন।
5 ফিট ওয়াল ক্যাবিনেট, ফোম কাটিং এর ভিতরে।
এটা ফোম কাঠের ভিতরে, এটা ভিতরে বাহিরে উপরে নিচে সব সেগুন মাশাআল্লাহ।
এই দেখেন ফোম কাটিং এর ভিতরে,
এটা তলা শুদ্ধ সব সেগুন কাঠের,
নিচে দুই সাইডে দুটা পাল্লা, মাঝখানে তিনটা ড্রয়ার থাকতেছে। এই যে কাঠগুলো ভিতরে, এই যে সম্পূর্ণ 1 ইঞ্চি কাঠ তো ভাইয়া।
ভিতরে 1 ইঞ্চি মোটা, বাহিরের কাঠগুলো 1 ইঞ্চি মোটা।
আচ্ছা,
এবং পায়ে নকশা আছে, দেখেন পায়ে নকশা আছে।
এই যে গাছ পায়া, এই প্রাইসটা কিরকম আসবে ভাইয়া?
এটা যদি কেউ নিতে চায় এটা 32,000 টাকা।
32,000 টাকা।
2026-এর মডেল বের হয়ে গেছে ভাই, বাইরে ভাই 26-এর মডেল।
এই যে 26-এর মডেল দেখেন,
এই যে 26-এর মডেল এবং কাঠের কোয়ালিটিটা দেখেন।
সম্পূর্ণ খোদাই করা,
এইটা আরো যে সময় 2025-এর 6 মাস বা 5 মাস, সেই সময় চিন্তা ভাবনা করে কাঠ তৈরি করে বানাইছি মালটা।
মানে
এখন 2025-এর শেষ শেষ না, এখন এই মালটা নিয়ে আসলাম।
শেষের দিকে। আচ্ছা,
এবং 26 সালের মডেল এবং কাঠের কোয়ালিটিটা দেখেন ভাইয়া, 2.5 ইঞ্চি ভিতরে এবং হেড সাইড লেগ সাইডে পেলেন 1.5 ইঞ্চি মোটা পাশি, 1 ইঞ্চি মোটা বিছানা।
26 সালে, এটা তো 2.5 ইঞ্চি কাঠের উপরে,
দাম মাত্র 27,000 টাকা।
27,000।
27,000 টাকা হলে এই 2026-এর মডেলটা নিতে পারবে।
ভাই এত সুন্দর খাট
এত সুন্দর কালার করলে তো আরো সুন্দর মাশাআল্লাহ হবে।
মাত্র 27,000 টাকা। ভিউয়ার্স দেখেন, 6 ফিট বাই 7 ফিট
এরপরে কি দেখাবো জানেন? 6 ফিট 7 ফিট একটা ফুল বক্স খাট
ফুল বক্সে থাকতেছে।
এবং head side leg side same to same. এটা 3.5 ইঞ্চি মোটা।
এই দেখেন
এটা যদি কেউ নিতে চায় এটা 50,000 টাকা দাম রাখবে, 50,000 টাকা।
50,000, 6 ফিট বাই 7 ফিট।
আসেন ভাই,
গোলাপ গুলো দেখেন, একবার খোদাই করা নকশা গোলাপ।
এই যে দেন, এই সাইডেও মাল আছে, আমরা কত মাল দেখাবো বলেন তো। এই দেখেন আরো একটা মাল, এই যে 2000
এই দেখেন, ভিডিওর মাঝে যার যেটা লাগবে স্ক্রিনশট পাঠাবেন, যেটা আমরা দেখাইতে পারতেছি না।
আরো একটা 26-এর মডেল দেখেন,
আরো একটি 26-এর মডেল।
26-এর মডেল এবং 2.5 ইঞ্চির ভিতরে করা।
আচ্ছা,
এই দেখেন 2.5 ইঞ্চি সলিড, সলিড, কোনো ফাঁপা নাই।
2.5 ইঞ্চি সলিড। আচ্ছা,
এটার দাম মাত্র 27,000 টাকা।
27,000,
এই একটা ইউনিক মডেল দেখেন,
ইউনিক মডেলের ভিতরে থাকে।
এটা দাম মাত্র 27,000 টাকা।
এটাও 27,000,
একটা ফুল বক্স খাট দেখায়, সূর্যমুখী খাট।
Full box.
এরপরে কি দেখাবো জানেন?
আলমারি, এই দেখেন 3 পার্টের আলমারি।
আলমারি। বাইরে ভাই, এটা বেডরুম সেট আছে, কেউ যদি নিতে চান নিতে পারবেন।
আর কাঠগুলো দেখেন,
এটা ভিতরে বাহিরে উপরে নিচে সব সেগুন। এটা দাম মাত্র 50,000 টাকা।
50,000 টাকা।
50,000 টাকা হলে নিতে পারবেন।
যে কোনো কাঠের নকশা হবে, কিন্তু সেগুন কাঠের মতো অন্য কোনো কাঠের নকশা সেই ভালোভাবে হয় না।
হ্যাঁ, এরপরে কি দেখাবো দেখবেন?
দেখেন আপনারা
গ্লাস শোকেস।
গ্লাস শোকেসে দেখেন
বাইরে ভাই শোকেসটা দেখছেন, 6 ফিট বাই 7 ফিট। এটা তলা উপর নিচ একদম ভিতরেও যে কাঠগুলো আছে ডয়ারের সবগুলা সেগুন কাঠ,
6 ফিট বাই 7 ফিট, ড্রয়ারের নিচেও সেগুন কাঠ।
ডয়ারের সাইড গুলো সব সেগুন কাঠ এবং ভিতরে 10 মিলি গ্লাস,
আচ্ছা আচ্ছা, 10 mm গ্লাস, এই যে পিছনে লুকিং গ্লাস এবং স্পট লাইট থাকতেছে।
স্পটলাইট তিনটে দিয়ে দিছি, একদম আপডেট মডেল।
আচ্ছা, এর প্রাইসটা কিরকম আসবে?
এটা দাম 50,000 টাকা।
50,000।
50,000 টাকা হলে এটা তো বের করলে মনটা জুড়ায় যাবে, ওই কোয়ালিটির মাল মাশাআল্লাহ।
আচ্ছা, এত সুন্দর কোয়ালিটি থাকতেছে। এই দেখেন
আসেন এরপরে দেখাবো কি জানেন, আর একটা 2026-এর মডেল
26-এর,
এবং হাইটটা দেখেন, মালের কাঠটা দেখেন, হাইট দেখবেন, কাঠ দেখবেন, নকশা দেখবেন, তিনটা মিলাই একটা খাট হয়।
আচ্ছা,
এবং এইটা 2.5 ইঞ্চির ভিতরে করা, এটার দাম মাত্র 27,000 টাকা।
27,000।
এরপর আরো একটা খাট দেখায়, দেখেন দেখেন আমরা তো ভিডিও করি বা আপনারাও করেন, এই ইউনিক মডেলটা কি আমরা আরো কোনো ভিডিওতে নিয়ে আসছি বলেন তো ভাই?
আরো একটি ভাই, এটাও ফার্স্ট টাইম। ওই উপরে যেটা একটা ছিল ওটাও ফার্স্ট টাইম ছিল, এটাও তো ফার্স্ট টাইম ছিল।
এগুলো ফার্স্ট টাইম, এগুলো ফার্স্ট টাইম একদম। এটা হইছে গোলাপ খোদাই করা এবং মালের কোয়ালিটিটা একটু দেখান, ফোম কাঠিন গোলাপ, এটার দামও 27,000 টাকা।
খোদাই করা নকশা, ফোম কাটিং গোলাপ নাকি ভাই এটা? ফোম কাটিং। আচ্ছা, এই দেখেন, এটাও 27,000।
এরপর আরো একটা খাট দেখান তো ভাই,
ওরে ভাই দেখেন খাটগুলো দেখেন, শুধু খাটের যে এত সুন্দর কোয়ালিটি এবং ফিনিশিং গুলো।
এটার দাম 27,000 টাকা।
27,000।
একটা সুকেশ দেখাই ভাইরে ভাই, সুকেশের কোয়ালিটিটা দেখেন।
ওয়াল ক্যাবিনেট দেখেন, কাঠগুলো দেখেন, একবার সিম্পলের ভিতরে ইউনিক ডিজাইনের মধ্যে থাকতেছে। দেখেন, যারা অনেকেই কাজ কম নকশাগুলো পছন্দ করেন, কম নকশা, তারা এটা নিতে পারেন, মানে ময়লা কম জমা।
এটা ভিতরে গামারি বাড়ছে সেগুন, এটার দাম 35,000 টাকা,
35,000, 6 ফিট বাই 7 ফিট
35,000 টাকা। 6 বিশ 7 ভাই দেখেন নতুন আর একটা শোকেস,
নতুন থাকতেছে। দেখেন কত সুন্দর একটি ওয়াল ক্যাবিনেট,
এবং ভিতরের কাঠের কোয়ালিটিটা একটু দেখান মাশাআল্লাহ।
ভিতরে তো সেগুন কাঠ ভাই।
এটা ভিতরে বাহিরে উপরে নিচে সব সেগুন, ভিতরে 10 এবং 10 মিলি গ্লাস, পিছানো মেরল আছে এবং স্পট আছে তিনটা,
এবং এই যে গ্লাস গুলো দেখেন কত সুন্দর সুন্দর গ্লাস, স্পট লাইট থাকছে। আচ্ছা, স্পট। আচ্ছা ভাই, এটা ক্যানের জন্য তো অবশ্যই সুবিধা করা আছে।
এবং অনেক সুন্দর একটা মডেল। এটা 3 পার্টের ভিতরে করা, বাংলাদেশের সব জায়গায় আপনি কেন করতে পারবেন।
3 পার্টের ভিতরে এই যে সাইডে দেখেন, সাইডেও গ্লাস করা হয়েছে। এর প্রাইসটা কিরকম আসবে?
এটার দাম 50,000 টাকা।
50,000।
এটা ভিতরে যদি গামারি দিতাম, বাড়ছে সেগুন দিতাম, এটার দাম 45 ছিল।
আচ্ছা,
আমি ভিতরে সেগুন দিয়ে দিছি, কোয়ালিটি করছি, আপনি দামটা বাড়াই নিচ্ছি।
দামটা বাড়তেছে। আচ্ছা, এর পাশে আর কি দেখাবেন?
অনেক কাস্টমারে ভাই প্রবাসীদের জন্য কি করা যায়, আমরা তো প্রবাসী, কিন্তু আসলে আমরা কি করবো, আমাদের ব্যবসাটা প্রবাসী বাঙালি সব মিলাই আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যদি প্রবাসী আমাদের ভাই, যদি আমরা বাঙালির কাছে বেচলাম 50,000, আমি প্রবাসীর কাছে চাইলাম 45,000, তাহলে আমার একটা বেইমানি হয়ে গেল। বাট সবার জন্য একদম, জি একদম, হ্যাঁ।
দুইজনের কাছে 2 টাকা। আচ্ছা, একদম থাকতেছে। এর পাশে আর কি দেখান ভাই?
এরপর একটা দেখেন নতুন মডেলের খাট দেখেন তো ভাই,
ওরে ভাই, এর তো রিং মডেল থাকতেছে ভাই।
আর রিং মডেলের কাঠের কোয়ালিটিটা একটু দেখা।
দেখেন কাঠটা দেখেন আর ফিনিশিংটা দেখেন, এত সুন্দর ফিনিশিং থাকছে। এই যে কাঠের ফাইবার গুলো দেখেন, ফুল সেগুন কাঠের উপরে। 2.5 ইঞ্চি নাকি ভাই এটা?
এটা 2.5 ইঞ্চি মোটা, 2 ইঞ্চি মোটা পাখি, Same to same.
Leg side head side same to same. পিছনেও কাঠ ব্যবহার করছেন তো?
এটা পিছনেও কাঠ ব্যবহার করছি, দেখাই দেন মাশাআল্লাহ,
এই পিছনে কাঠটা দেখেন, ফুল সেগুন কাঠ।
ফুল সেগুন কাঠ।
আচ্ছা, 6 ফিট বাই 7 ফিট।
এরপর একটা semi Victoria sofa set দেখাই।
semi Victoria sofa set দেখেন কত সুন্দর একটি।
এটা 2-2-1-5 সেট, টেবিল আছে, টেবিলে নকশা নাই, গ্লাস আছে, গ্লাস নাই।
আচ্ছা, আসলের দোনো সাইডে কাজ।
এটা টেবিল আছে, টেবিল নকশা নাই, দুইটা সাইড টেবিল, একটা বড় টেবিল।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর একটি
এটা দুই হাতায় কাজ আছে, এটার দাম 37,000 টাকা।
37,000, দোনো হাতায় কাজ, 2 2 1 5 সিটার, 37,000 টাকা।
37,000 টাকা। একটা মার্কেট,
আরো একটি দেখেন, এই যে ভিউয়ার্স দেখেন কত সুন্দর একটি আলমারি থাকছে। এর ভিতরে কি কাঠ ব্যবহার করছেন ভাই?
এটা ভিতরে গামারি বাড়ছে, কিন্তু কাঠের ফিনিশিং দেখতে দেখেন মাশাআল্লাহ।
আর এই সাইডে তো গাছ পায়া ব্যবহার করছেন।
হ্যাঁ, এটা হচ্ছে গাছ পায়া এবং ভিতরে কাঠগুলো 1 ইঞ্চি মোটা।
এই যে সাইডের কাঠগুলো, এই যে সাইডের কাঠগুলো একবারে সম্পূর্ণ বাছাই করা কাঠ ব্যবহার করছে দেখেন। আর কানিসটা দেখেন কত সুন্দরভাবে কানিসের নকশা ফুটানো হয়েছে দেখেন। অনেকেই পারে না যে এটার মধ্যে নকশা ফুটাইতে, এই মাকুড়সা মডেল। তো দক্ষ মিস্ত্রি দিয়ে এটা কাজ করানো হয়েছে দেখেন কত সুন্দরভাবে ফুটানো হয়েছে এটা।
এটা ভিতরে গামারি বাড়ছে সেগুলো, এটা যদি কেউ নিতে চায় একদম একদম 40,000 টাকা।
কি বলেন ভাই?
এরপরে একটা সিম্পল ভিতরে আলমারি দেখায়, সিম্পল।
আরো একটি সিম্পল ডিজাইনের মধ্যে দেখেন
এটার ভিতরে বাহিরে উপরে নিচে সব চিটাগাং সেগুন, সব চিটাগাং।
সব। আচ্ছা,
সাইড কাঠ গুলো একটু দেখান,
সব চিটাগাং সেগুন কাঠ। এই দেখেন কাঠগুলো দেখেন একদম বাছাই করা, মনে হয় এটার মধ্যে তো ভাই 1%ও পল নাই
এটা 80% 20% মিথ্যা কথা বলা যায়।
ভাই। কাঠ দেখে যে মনে হয় যে 1% অনেক পল নাই।
শোনেন, মিথ্যা বলে কাকে খাওয়াবেন, দরকার নাই। এটা আল্লাহ আপনার রিজিকে যা আছে তাই বলতে হবে।
আচ্ছা,
অনেক মানুষ দেখেন না ভিডিও, একদম 100 100 সেগুন, 100 আর বাপেও দিতে পারবে না। একটা যদি অর্ডারি মাল দেয় তারপর 95% উপরে ছাড় দেওয়া যায় না। আমি কেমনে রেডিমেড মালে বলেন, রেডিমেড 100 100 শাড়ি কেমনে দেবো বলেন তবে?
95। আচ্ছা, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন। আর এই যে গাছ ব্যবহার করছে দেখেন কত সুন্দর।
হ্যাঁ, এটা ভিতরে বাহিরে সব সেগুন, এটার দাম 35,000 টাকা হলে আপনি নিতে পারবেন।
আর এই যে তালাটা কি ব্যবহার করছে দেখেন।
তালা প্রোডাক্টের তালা, ভালো তালা।
আচ্ছা, নকশাটাও একবার নিখুঁতভাবে কাজ করা। এটার প্রাইসটা কিরকম আসবে?
বলেন তো ভাই, এই এদিকে ঢুকবো না এদিকে ঢুকবো বলেন? একদিকে ঢুকলে একদিকে চলে গেলে আর কোনো আরেকদিকে আসা যায় না।
দেখানোর কোনো ইয়ে থাকে না ভাই। এটার প্রাইসটা কত চাচ্ছেন?
35 বলছি ভাই। আসে এরপর একটা দেখাই ইউনিক মডেলের এক দেখেন একটা আলমারি,
আরো একটি ডিজাইন থাকতেছে
প্রচুর চলাচল ভাই, গোলাপ সিম্পল, মানুষ অনেক পছন্দ করে মাশাআল্লাহ। এবং কাঠের কোয়ালিটির একটু দেখা, এটার ভিতরে বাহিরে উপরে নিচে সব সেগুন
সম্পূর্ণ সেগুন। এই যে সাইডের কাঠগুলো দেখেন সম্পূর্ণ সেগুন কাঠের উপরে। এবং এই যে সাইডের গাছ পায়াটা যে ব্যবহার করছে, প্রত্যেকটা আলমারিতে গাছ পায়া ব্যবহার করে দেখেন।
ভাই। এই বাইরে যে কাঠটা আছে না, ভিতরে কাঠটা এরকম।
সেম কাঠ ভিতরেও সেম
আমরা বাইরে যে কাঠটা ব্যবহার করি ভিতরে এই কাঠটা ব্যবহার করি।
সেম কাঠ ব্যবহার করা।
এটা আমাদের 55,000 টাকা ছিল, এটা আমরা 50 করে দিলাম। যান 50,000 টাকা হলে নিতে পারবেন।
5,000 টাকা লাভ কম, 5,000 টাকা লাভ কম।
লাভটা লাভ কম, বাট সেল যে বেশি।
আচ্ছা, এই কারণে। আচ্ছা,
আমরা আমাদের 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 লাভ কত জানেন? আমরা যদি বলি কাস্টমার হাসি কই এত অল্প, একটা মালে 2000 সর্বোচ্চ 3000, এর উপরে লাভ করতে পারি না।
তারপর ভাই অনেকেই দেখি যে কমেন্ট করে বলে যে এত টাকা দাম বেশি, এত টাকা দাম বেশি।
তাই হ্যাঁ, বিভাগে সমস্যা আছে।
আমরা কাঠটা বাছাই করি। এই কাঠটা যদি আমরা 50% সার 50% ফল থাকতো, ধর এটা দিয়ে বুঝি, এটা যদি 50% সার 50% ফল থাকতো, এটা দাম কত ছিল জানেন? মাত্র 20,000 22,000 টাকা।
20 থেকে 22,000।
আর এটা 3.5 ইঞ্চি মোটা, 2 ইঞ্চি মোটা পাশে 3.5 ইঞ্চি মোটা এবং 80% সার 20% ফল।
আচ্ছা,
এটা বাছাই করছি, এর জন্য দামটা বাড়ছে 32,000 টাকা।
এটা 32,000 এবং লেগ সাইডের same to same to same.
32,000 টাকা, 100 to 100 headset leg same to same.
আচ্ছা ভাই, এর পাশে কোন গলি দেখাবেন ভাই? গলির তো শেষ নাই।
এরপরে এই গলিতে যাই একটা কি দেখা, একটা পিলার খাট দেখ,
ক্লিয়ার খাট, এই দেখেন খোদাই করা নকশাগুলো দেখেন, সম্পূর্ণ নকশাগুলো, এই যে উপরে এই যে সম্পূর্ণ ফাইবার গুলো দেখা যাচ্ছে, দেখেন
এবং পিলারটা একটু দেখান, 6 ইঞ্চি বাই 6 ইঞ্চি একটা গাছের উপরে করা,
সলিড একটা গাছের উপরে, পুরো একটা আনাম গাছ তো ব্যবহার করছে ভাই এখানে।
একটা গাছের উপরে করা, একটা গাছের উপরে করা এবং 3.5 ইঞ্চি মোটা পিলার কাঠ।
3.5 ইঞ্চি মোটা থাকতেছে।
এটার দাম মাত্র কত জানেন?
কত টাকা রাখবেন ভাই?
এটা যদি নেয় 65,000 টাকা হলে, 65,000 টাকা হলে আমাদের কাছে।
এটাও 65,000। ভাই অনেক অন্য দোকান থেকে
একটা গেলাস সুকেস দেখাই বাইরে ভাই, গেলাস সুকেসের কোয়ালিটিটা একটু দেখান।
এই যে সাইডে জালি নকশা,
এই গ্লাস সুকেস আমরা কোনো সময় দেখাই নাই, কোনো সময় তৈরি করে নাই, 2026-এর মডেল, এই ফার্স্ট টাইম।
এই ফার্স্ট টাইম। এই দেখেন, এই ফার্স্ট টাইমে যতগুলো প্রোডাক্ট দিয়েছে একবারে ইউনিক ডিজাইনের মধ্যে, আর ফাটাফাটি প্রোডাক্টটা আপনার আসার সাথে সাথে পছন্দ হয়ে যাবে এটা দেখার সাথে সাথে। আর কালার করার পরে তো ভাই এটা আরো সুন্দরভাবে ফুটে উঠবে সম্পূর্ণ।
এটা ভিতরে গামারি বাইশের সেগুন, একদম কাঠে কাঠ কালার করে দেবো। 45,000 টাকা হইলে আমাদের কাছ থেকে এই মালটা ক্রয় করতে পারবে।
45,000।
35।
আচ্ছা,
একটা সিম্পল ভিতরে একটা ড্রেসিং টেবিল দেখা, একদম সিম্পল,
ড্রেসিং টেবিল এই দেখেন খুব সুন্দর।
একটা সিম্পল ভিতরে খাট দেখাই ভাই, আর একটা খাট।
এই যে আরো একটি দেখেন তারা গোলাপ যেটা।
হ্যাঁ, এটা ওটা নতুন মডেল, এগুলো 2025-এর মডেল।
আচ্ছা,
এটা যদি কেউ নিতে চায় এটার দাম 25,000 টাকা।
25,000, 2.5 ইঞ্চি,
25-এর মডেল 25,000 টাকা, 2.5 ইঞ্চি।
2.5 ইঞ্চি। আচ্ছা, পিছনে একটি দেখছিলাম।
একটা 3.5 ইঞ্চি মোটা একটা খাট দেখাই,
ওরে ভাই ডিজাইন গুলো ভাই, এতদিন এগুলো ডিজাইন কইছিল ভাই।
আমাদের কারখানায় ছিল।
ভাই দেখেন কাঠগুলো দেখেন আর ডিজাইন গুলো দেখেন, এত সুন্দর সুন্দর ডিজাইন থাকতেছে, সলিড কাঠের উপরে খোদাই করে দেখেন এই যে।
এটা 3.5 ইঞ্চির ভিতরে করা, head side leg side same to same.
আচ্ছা
এটার দাম মাত্র কত জানেন?
আচ্ছা আচ্ছা, কত টাকা?
30,000 টাকা।
মাত্র 30,000, 1.5 ইঞ্চি।
এটা পাশিরা 1.5 ইঞ্চি মোটা, এটা 2 ইঞ্চি মোটা না, 1.5 ইঞ্চি মোটা, দাম মাত্র 30,000 টাকা, 32,000 টাকা।
আচ্ছা, 2 ইঞ্চি হাইসা দিয়ে নিলে কত পড়বে? মানে 2000 টাকা বেশি। আচ্ছা, থ্রি পার্টের আলমারি দেখেন,
এরপরে কি দেখাবো জানেন? থ্রি পার্টের ইউনিক মডেলের আলমারি।
কাঠগুলো দেখেন, কাঠের কোয়ালিটি গুলো দেখেন।
আপনি কাঠ দেখাবেন আর মডেলও দেখাবেন। এই মডেলটা আমরা কোনো ভিডিওতে কি দেখাইছি ভাই বলেন?
এটাও ফার্স্ট টাইম ভাই, ফার্স্ট টাইমে দেখেন
একদম ফার্স্ট টাইম। আমরা নতুন নতুন নিত্য নতুন মাল তৈরি করি শাহ আলম ফার্নিচার, এবং আমাদের নিজস্ব কারখানা দিয়ে আমরা তৈরি করি।
6 ফিট বাই 7 ফিট, এটাও ভিতরে বাইরে সেগুন।
এটা ভিতরে বাহিরে উপরে নিচে সব সেগুন,
এই যে কানিসের নকশাগুলো দেখেন আর কাঠগুলো দেখেন, 6 ফিট বাই 7 ফিট, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন। এটার প্রাইসটা কিরকম আসবে?
দাম 50,000 টাকা সেমটা।
সেম দাম।
এই যে দেখেন জালি খাট, এটা ইউনিক মডেল, 3.5 ইঞ্চির ভিতরে করা।
জালি খাট আরো একটি।
এটার পাশে 1.5 ইঞ্চি মোটা, এটার দাম 30,000 টাকা।
আচ্ছা, 30,000 টাকা, 6 ফিট বাই 7 ফিট।
যেটা 3.5 ইঞ্চি 2 ইঞ্চি মোটা, সেটা আমরা যত টাকা তত নেই, 32,000 টাকা, 2,000 টাকা কম দেয়।
আচ্ছা,
এরপরে কি দেখাও জানেন?
পিছনে আরেকটি দেখছিলাম, খুব সুন্দর একটি লাভ খাটটা দেখেন
একটা ভালোবাসার লাভ খাট। ভাইরে ভাই, এগুলা কি ভাই, একদম হাতে করা, এগুলো সব সম্পূর্ণ হাতে মাল করি, কোনো মেশিন এর
সম্পূর্ণ। এই দেখেন বাগান থেকে গোলাপ আনা, বাগান থেকে গোলাপ আইনা ছিঁড়ে লাগানো হয়েছে। দেখেন কত সুন্দর ফোটা,
এটা গোলাপকে ফুটাই তুলছি ভাই, লাগাই দিলে তো আলগা আলগা থাকতো, এটা গোলাপকে ফুটাই দিছি।
খুব সুন্দর
এবং head side leg side same to same, 3.5 ইঞ্চির ভিতরে ফুল বক্স,
দেখেন 6 feet by 7 feet. আচ্ছা, কালার কমপ্লিট করে কত টাকা রাখবেন এটা?
50,000 টাকা রাখবো।
এটাও 50,000, 6 ফিট বাই 7 ফিট।
জি। এরপরে একটা সিম্পলি ভিতরে আলমারি দেখাই ভাই।
এই যে দেখেন,
কাস্টমারে বলে ভাই খালি আপনি খাটি দেখান, আলমারি দেখান না, আলমারির অভাব নাই মাশাআল্লাহ।
এই যে এটা ডিজাইনটা কি করছে দেখেন।
এটা সিএনজি মেশিন, এটা 2024-এর মডেল।
আচ্ছা,
কেউ যদি নিতে চায় ডিসকাউন্ট প্রাইস একদম অফারে 32,000 টাকা রাখবো।
ডিসকাউন্ট দিয়ে দেবেন। কত টাকা রাখবেন? ভিতরে বাইরে অল বডি সেগুন,
অল বডি সেগুন, এটা 32-35 ছিল, আমরা 32 করলাম, এটা ওল্ড ডিসকাউন্ট না, লাভ ছেড়ে দিছি ভাই।
32,000 টাকা, 3,000 টাকা ডিসকাউন্ট। আচ্ছা আচ্ছা,
এরপর আরো একটা আলমারি দেখাই ভাই, দেখেন তো কুলা আলমারি, এটা ভিতরে বাহিরে উপরে নিচে সব সেগুন, 2 পার্টের, এটা দাম মাত্র 32,000 টাকা, এটাও অফারে ছেড়ে দিলাম।
কুলা আলমারি 3 পার্টের, 2 পার্টের, 32,000 টাকা।
এরপর আসেন আর কত দেখাবো ভাই বলেন তো।
দেখেন এত পরিমাণে প্রোডাক্ট।
দেখেন এই যে এদিকে যাব না এদিকে যাব, ওদিকেও মালের অভাব নাই মাশাআল্লাহ।
ভাই এটা কি জিনিস ছিল?
একটা সিম্পলি ভিতরে একটা সুকেস, এটা ভাইয়া
বুকশেলফ নাকি এটা?
না, এটা একটা সুকেস সিম্পল, মানুষ ছোট ফ্যামিলির জন্য ছোট একটু থাকে না, 4 ফিট।
ছোট ফ্যামিলিদের জন্য। আচ্ছা দেখেন কত সুন্দরভাবে ছোট ফ্যামিলিদের জন্য ওয়াল ক্যাবিনেট, বার্মাটিক।
এটা হচ্ছে বার্মাটিক কাঠ বলা হয় ভাই। একটা পাল্লা কিনছিলাম, সেই পাল্লা থেকে পুরান কাঠের একটা মালের তৈরি এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর একটি জিনিস, 25,000 টাকা।
এটা যদি কেউ নিতে চায় 25,000 টাকা। একটা সিম্পলের ভিতরে একটা সুকেস দেখাই ভাই, সুকেস,
আচ্ছা, শোকেসটা দেখেন আর নকশা এবং কাঠগুলো দেখেন খুব সুন্দর ভাবে।
এটা ভিতরে বাহিরে উপরে নিচে সব সেগুন।
আচ্ছা, এর নিচে এই যে রশি নকশা থাকতেছে দেখেন, নিচে রশি নকশা এবং দুই সাইডে দুটা পাল্লা, ও মাঝখানেও তিনটা পাল্লা ভাই, উপরে একটি ডয়ার।
হ্যাঁ,
খুব সুন্দর একটি ইউনিক ডিজাইন।
এটা দাম মাত্র 38,000 টাকা।
38,000।
ভাই আমাদের মালের অভাব নাই, শেষ নাই। মাল যদি আমি এখন থেকে কালকে পর্যন্ত দেখাই, পরশু দিন মাল শেষ হবে না, শেষ হবে না, এই পরিমাণ মাল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কিন্তু আমি ভিডিওটা বড় করতে চাইতেছি না। যদি প্রয়োজন হয় আপনারা আসেন, আর প্রয়োজন হলে শাহ আলম ফার্নিচার আসবেন, মাল নিবেন না এটা হবেই না, এটা হইতে পারে না,
আচ্ছা আচ্ছা, আসার পরে তো ভাই পছন্দ হবে 100%।
হবে ইনশাল্লাহ। আমার মাল পছন্দ না হোক, আপনার কোনো মাল থাকলে আমাকে নিয়ে আসবেন, আমি বানাই দিব ইনশাল্লাহ আমার পেরাজের ভিতরে।
আচ্ছা
আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। শাহ আলম ফার্নিচার নিত্য নতুন মাল নিয়ে আসবে, তাদের জন্য দোয়া করেন।
আচ্ছা ভাই, লোকেশনটা একটু জানিয়ে দিন।
আমাদের এই ঠিকানা উত্তরা 13 নম্বর সেক্টর, 5 নম্বর রোড, 49 নম্বর বাড়িতে আসে এই মালটা গুলো আমরা দেখতে পারবেন ইনশাল্লাহ।
তো ভিউয়ার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।